আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। বন্ধু, আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে মানে আলাপ আলোচনা করবো, দেখেন মানে এক চিমটি লবণ দিয়ে, মাত্র এক চিমটি লবণ দিয়ে আপনার জীবন আপনি সম্পূর্ণ পরিবর্তন করে ফেলতে পারবেন ইনশা আল্লাহুল আজিজ। এই যে লবণ বা এই যে নুন, মানে এর যে কতটা মানে মানে কার্যকারিতা, এর যে কতটা ক্ষমতা, এটা দিয়ে কাজ করলে কতটা পাওয়ারফুল কাজ হয় আপনি জানেন না, আপনার কোনো ধারণা নেই। আমাদের একটা ধারণা, মানে আমি আপনাকে বলবো, দেখেন যে কোনো ডাক্তার বা কোনো কবিরাজ যখন অনেক টাকা নেয়, মানে অনেক পয়সা খরচ করায়, তখন আমরা ধারণা করি এই কবিরাজ বা এই ডাক্তার বা এই আলেম, এই হুজুর বিশাল বড় হুজুর। ভাই যত বড় হুজুর হোক আর তান্ত্রিক হোক, কবিরাজ হোক, যেই হোক হোক, আমার কোনো সমস্যা নেই, আপনি সমস্ত কাজ করেন। তারপরে একটা কথা বলবো, মাত্র এক চিমটি লবণ দিয়ে, মাত্র এক চিমটি নুন দিয়ে আপনি আমার এই কাজটা করে দেখেন তো দেখি খোদা পাকের রহম আর গরম হয় কিনা। কোরআন শরীফের সূরা আল ইমরানের একটা আয়াত রয়েছে, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। বাইরে এই যে আয়াতে মার কারিমাটা যদি আপনি আমল করতে পারেন, পাঠ করতে পারেন মাত্র 700 গ্রাম লবণের ওপরে, তাহলে অবৈধ সম্পর্ক ছিন্ন হবে 100% গ্যারান্টি। তার সঙ্গে যদি মনে করেন যে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ছিন্ন করব, সেটাও হবে, যদিও এটা পাপের কাজ, অন্যায় কাজ, গুনার কাজ। যদি আপনার ধারণা হয় যে বাপ আর ছেলের মধ্যে সম্পর্ক ছিন্ন করবে, তাও হবে মাত্র একদিনের মধ্যে, যদিও এটা গুনার কাজ। মা আর মেয়ের মধ্যে সম্পর্ক ছিন্ন করব, যদিও এটা গুনার কাজ, পাপের কাজ, খোদা পাক যদি চায় আল্লাহর কালামের ওসিলা করে আমার আল্লাহ তার উপরে রহম আর করম করবে। বাইরে আমি আপনাকে নিয়ে অবান্তর কোনো কথা বলবো না। Islamic Amol o Taweez Bangla চ্যানেলের মধ্যে আপনি শুধু দেখেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। স্ক্রিনে বাংলা উচ্চারণ অবশ্যই দিচ্ছি।
তাহলে 700 গ্রাম লবণ নেন, শনি মঙ্গলবার সামনে 5টা ধূপকাঠি আগরবাতি জ্বালিয়ে নেন, আর নেওয়ার পরে সামনে 5টা ধূপকাঠি আগরবাতি জ্বালিয়ে নেবেন। কেন নেব? পাক পাঞ্জাতানের সম্মান আছে ভাই। পাক পাঞ্জাতানের সম্মান যেখানে নেই সেখানে আল্লাহর রহম নেই। পাক পাঞ্জাতানের সম্মান যেখানে নেই আল্লাহর কোনো দয়া নেই। পাক পাঞ্জাতান যেখানে নেই সেখানে কোনো মানুষ নেই। এখন পাক পাঞ্জাতানের সম্মানার্থে আপনি ওটা করবেন, আর করার পরে পাক পবিত্র অবস্থায় মানে কাবার দিকে ফিরে কয়েকবার চিশতিয়া তরিকার দরুদ, কলকাতার রাজারহাট দরবার শরীফে চিশতিয়া মানে তরিকার আমল দেওয়া হয় বা বায়াত করানো হয় আর দরুদ দেওয়া হয়। আপনারা যে মানে যে যে তরিকায় বায়াত রয়েছেন ওই তরিকার দরুদ পাঠ করবেন মাত্র 11 বার, 21 বার, 41 বার ইত্যাদি, আপনি আপনার সুবিধা মতো। তবে স্মরণ রাখবেন, দরুদ যত বেশি পাঠ করবেন খোদার রহম আপনার উপরে তত বেশি হবে, এটা স্মরণ রাখবেন। এখন এই যে দরুদটা পাঠ করার পরে, আপনি যেটা করবেন সেটা হচ্ছে, দেখেন লবণটা 700 গ্রাম লবণ সামনে রাখলেন, আর কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, মাত্র 101 বার আয়াতে কারিমাটা পাঠ করবেন। আর একবার করে আয়াতে কারিমা পাঠ করবেন, আর একবার করে খোদার শাহী দরবারে বলবেন, হে আমার আল্লাহ, অমুকের সঙ্গে অমুকের মানে সম্পর্ক ছিন্ন করে দাও, যাকে মানে যার সঙ্গে যার বিচ্ছেদ করছেন, তো মানে ছেলে হলে তার বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম, অমুকের পুত্র অমুক জুদা, অমুকের কন্যা অমুক, ফুলান বিন ফুলান জুদা আল বাগদা ফুলান বিন ফুলান, মেয়ে হলে মায়ের নাম, ছেলে হলে বাবার নাম, মাঝখানে জুদা আল বাগদা। তাহলে 101 বার আয়াতে কারিমা পাঠ করবেন, আর 101 বার নাম নেবেন, 101 বার ফুঁ দেবেন। ভাই টোটাল ইউটিউবে, ইন্টারনেটে, ফেসবুকে পেয়েছে আমার মানে ভিডিও ছ্যাঁচা হয়ে গেছে, এত পরিমাণ মানে আমার চ্যানেল থেকে ভিডিও ডাউনলোড করে islamic Amol o Taweez Bangla চ্যানেলের নামকে আউট করে দিয়ে, ফোন নাম্বার আউট করে দিয়ে, তারা তাদের ফোন নাম্বার দিয়ে এত পরিমাণ ইউটিউব ফেসবুকে মানে ছড়াছড়ি হচ্ছে, মানুষ এত পরিমাণ প্রতারণার শিকার যে মানুষ খোদার কালাম আর বিশ্বাস করতে চায় না। আমার কাছে বক্তব্য হচ্ছে, আমি চিটিংবাজ, আপনি চিটিংবাজ, সবাই বাটপার, সবাই মিথ্যাবাদী, কিন্তু খোদার কালাম তো সত্য। ভাই আপনি কাজটা খোদার কালামের উপরে তাকিয়ে আপনি আমার কথাগুলো শুনে কাজটা করে দেখেন, দেখেন এক চিমটি লবণের কতটা ক্ষমতা, আল্লাহর কালামের কতটা শক্তি, আমার আল্লাহ পাক তার কালামের ওসিলা করে আপনার উপরে কতটা রহম আর করম করে। কাজটা নিজে করার জন্য বলছি, আমি আমার জন্য নয়।
আমাদের চেম্বার কলকাতা রাজারহাট দরবার শরীফে আমি এই যে বিচ্ছেদের যে কাজগুলো করি, প্রত্যেকটা কাজে একটা কাজ করি না, শুধু লবণ দেই না, সরিষা দেই না, মানে গোলমরিচ দেই না, কবরে পোতার তাবিজ দেই। তো মানে তাবিজ আর আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি কিতাবের দ্বিতীয় খণ্ডে 39 পৃষ্ঠার শেষ তাবিজ, এটাও আমি দেই। দুই কবরের মাঝখানে কালো ছাগলের চামড়ায় লিখে দুই কবরের মাঝখানে পুঁততে দেই। সরিষা পড়া এই কুলিং কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আলাদা আলাদা করে লবণে আলাদা 101 বার, সরিষায় আলাদা আলাদা করে 101 বার। লবণটাও 7 দিন আগুনে জ্বালাবো, সরিষাটা আগুনে 7 দিন আগুনে জ্বালাবো, 7 ভাগ করে 700 গ্রাম সরিষা। তাবিজটাও আমি কবরে পুঁতবো। ভাই দেখি তো পৃথিবীর কোন ক্ষমতা আছে এই তাবিজটাকে, এই কাজটাকে একটা বার আটকে দেয়? আমি আপনাকে নিয়ে বলবো, আল্লাহর কসম করে বলছি, পৃথিবীর কোনো ক্ষমতা নেই, পৃথিবীর কোনো শক্তি নেই এ তাবিজকে রুখে দেখাবে। পৃথিবীর কোনো মায়ের মানে হালাল দুধ খাবার সন্তান নেই, কোনো কুফরি নেই, কোনো জাদু মন্ত্র কিচ্ছু নেই যে এই তাবিজটাকে আটকাবে। অবৈধ সম্পর্ক ছিন্ন করার জন্য যখন কাজ করবেন তখন কাজ হবে, তবে বিশ্বাস করতে হবে আল্লাহর কালাম সত্য। এবং আমি আমার কাজ করার ক্ষমতা নেই। Islamic Amol Taweez Bangla চ্যানেলে মানে চেম্বার, আমি বারবার একটা কথা বলি, আমার চ্যানেলে কোনো কাজের কোনো গ্যারান্টি নেই, কোনো ওয়ারেন্টি নেই। আমি কাজ করতে পারি না, খোদা যদি রহম করে তাহলে রহম হবে, না হলে হবে না। আমার বাবার ক্ষমতা নেই, আমার দাদু আব্দুল জুব্বারের ক্ষমতা নেই। ভাই এবার আসেন, এবার আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুর রহিম। তাহলে 101 বার 101 বার, সরিষায় 101 বার, লবণে 101 বার পাঠ করবেন এবং টানা 7 দিন ধরে দুপুরবেলা করে জ্বলন্ত আগুনের মধ্যে প্রথম লবণটা অল্প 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 করে আধা ঘন্টা আগুনে জ্বালাবেন। আর এই আধা ঘন্টা অল্প অল্প করে লবণ যখন আগুনের মধ্যে ফেলবেন, বারবার আপনি বলবেন কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ অমুকের পুত্র অমুক, জুদা আল বাগদা, অমুকের কন্যা অমুক, জুদা হয়ে যাক। লবণ ফেলেন, আবার আয়াতে কারিমা পাঠ করেন, আবার নাম নেন, আবার লবণ ফেলেন। যতক্ষণ আগুন জ্বলবে, যতক্ষণ লবণ জ্বালাবেন ততক্ষণ আয়াতে কারিমা পাঠ করবেন, যতক্ষণ সরিষা জ্বালাবেন তো যতবার ফেলবেন ততবার আয়াতে কারিমা পাঠ করবেন। ভাই মূল কথা হচ্ছে একানিষ্ঠতা, একানিষ্ঠতা হতে হবে, আল্লাহকে একাকিত্বভাবে ডাকতে হবে। উদউনি আস্তাজিব লাকুম। ভাই রে, আমি আপনাকে নিয়ে অবান্তর কোনো কথা বলবো না, শুধুমাত্র আমি আপনাকে নিয়ে কথা বলতে চাইছি। দেখেন আল্লাহ পাকের কালামের ওসিলা করে ইনশাআল্লাহ আপনার কাজ অবশ্যই হতে হবে। কাজ হবে না মানে কাজ করলে কাজ হয় না এমন কোনো কাজ নেই। তবে যদি প্রথমবার ফেল করেন, দ্বিতীয়বার আবার চেষ্টা করেন না, দেখি তো খোদা রহম আর করম করে কিনা। আপনার উপরে পরীক্ষা আপনার আল্লাহ নিতে পারে, আপনার উপরে পরীক্ষা স্বরূপ আল্লাহ প্রথমবার আপনার কাজটা ফেল করাতে পারে ইচ্ছা করে। বান্দা আমার কালামের উপরে কতটা ভরসা রেখেছে, আমি আল্লাহ একটুকুন দেখতে চাই। আমরা তো হার স্বীকার করব না, আমরা তো ইমানদার, আমরা তো কোরআন বিশ্বাসী, আমরা তো আল্লাহ মানে আল্লাহকে আল্লাহ বলে মানে আমরা স্বীকার করি। আল্লাহ আমরা যদি আল্লাহ শাহী দরবারে বলি, খোদা আমার মতো গোলাম তোমার দরবারে লক্ষ কোটি গুণ, কিন্তু আল্লাহ তুমি আর আমার কাছে তুমি হলে একমাত্র স্রষ্টা। আমি আপনার দরবার থেকে চলে গেলে আপনার কোনো যায় আসে না, কিন্তু আপনি আমার খলিক, আপনি আমার মালিক, তুমি আমাকে যদি বান্দা হিসেবে কবুল না করো আমি মরে যাব। খোদা খোদা রহম আর করম করবে। ভাই কমেন্ট বক্সে একটা করে লিখবেন আল্লাহু আকবার, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ মহান, স্রষ্টা মহান, সৃষ্টিকর্তা মহান। এবার আসেন, এবারে আমি আপনাকে বলবো, দেখেন তাহলে 7 দিন মানে পর পর লবণ আগুনে জ্বালাচ্ছেন, আর ওই 7 দিনেই মানে লবণের পরে সরিষা আপনি আগুনে জ্বালাচ্ছেন। আর এই যে তাবিজটা ওয়াল কয়না বাইনাহুমুল আদাবাতা ওয়াল বাগদা ইলা ইয়াউমিল কিয়ামা, স্ক্রিনে আমি অবশ্যই দিচ্ছি, তো মানে তাবিজ আর আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি কেতাব, আমি আমার কথা বলছি না, আমি আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি কেতাব মানে কথা বলছি, যিনি বড় মাপের আল্লাহর ওলি, কত বড় মাপার মতো দাঁড়ি পাল্লা আমার কাছে, আপনার কাছে, আমাদের কাছে নেই। মূল বক্তব্য হচ্ছে, মূল কথা হচ্ছে, তাহলে এখানে মূল বক্তব্য যে এই তাবিজটা কালো ছাগলের চামড়ার উপরে লিখবেন, লেখার পরে এটাকে একটু কবচ বানাবেন, তার উপরে সুগন্ধি আতর লাগাবেন, আর এই তাবিজটা লেখার সময় মুখের মধ্যে একটু নিম পাতা, উচ্ছে কিছু মানে তিতো জাতীয় কোনো জিনিস মুখের মধ্যে দেবেন, শরীরটা পুরো তিতো হয়ে যাবে, তখন তাবিজটা লিখবেন। ভাই এটাকে লেখার পরে আপনি সুন্দর করে এই তাবিজটাকে কবচ করবেন, কবচ করে দুই কবরের মাঝখানে পুঁতে দেন। দেখেন পুঁতে দিয়ে বাড়ি আসবেন, আপনি আগুনের মধ্যে মানে লবণ সরিষা জ্বালিয়ে বাড়ি আসবেন, তার মধ্যে দুজনের সম্পর্ক ডিভাইডেড হয়ে যাবে, দুজনের মধ্যে বিচ্ছিন্ন হয়ে যাবে, দুজনের মধ্যে ঝগড়া লেগে যাবে, এবং এটা চিরজীবনের জন্য ইনশাআল্লাহ। আচ্ছা, এটা পৃথিবীর আর এই সম্পর্ক কেউ আর কোনোদিন জোড়া লাগাতে পারবে না, এটা বলে দেবো কি?
নাকি থাকবে? আজকে থাক, ইনশাআল্লাহ এটা আগামী কখনো বিচ্ছেদে পড়বে ইনশাআল্লাহ বলে দেবো। যারা কমেন্ট বক্সে আল্লাহ আকবার, আল্লাহ মহান, আল্লাহ শ্রেষ্ঠ, তাদের পক্ষ থেকে বলবো, যারা লিখেছে আমার অন্তর থেকে তাদের জন্য অনুমতি রইল, কাজটা করেন। কবিরাজ ভাই, পীর সাহেব, আলেম, যত বড় আলেম হও, পীর সাহেব হও, তাবিজ আলাদা জিনিস, আলেম আলাদা জিনিস, সাধক আলাদা জিনিস। তাবিজের জন্য সাধনা লাগে, তাবিজের জন্য সাধক হতে হয়, তাবিজের জন্য পীর সাহেবের হাতে বায়াত হতে হয়, তাবিজের জন্য ওস্তাদের কাছে অনুমতি নিতে হয়। আমি আপনাকে বলছি, অনুমতি মন থেকে দিলাম, কমেন্ট বক্সে লেখেন না আল্লাহু আকবার, আর এই কাজটা করেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক যদি চায় তার দয়া রহম আর করম হবে। আজকের আলোচনা আমি দীর্ঘ করার সুযোগ সময় আমার নেই। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।